আর এই যে দেখেন ভাজা হয়ে গেছে, এই ভাজা হয়ে গেলে একদম মুচমুচে হয়ে যাবে। সব চিপসগুলো ভেজে নিয়েছি। এখন দেখেন চিপসগুলো আরো বেশি ভালো লাগছে দেখতে, আর একেবারে মুচমুচে হয়েছে। এই যে দেখেন গুঁড়ো হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো বাজারে প্রচুর প্রচুর নতুন আলু, আর এখন দেখবেন দামটা অনেকটা কম আছে। তো এই নতুন আলু দিয়ে শুধুমাত্র 5 মিনিটে ঝটপট ইনস্ট্যান্ট আলু চিপস বানিয়ে দেখাবো। মানে এত কম দামে এক গাদা আপনি চিপস বানিয়ে খেতে পারবেন। বাজার থেকে আর 5 টাকা দিয়ে 3-4টে যে ভরা থাকে সেটা হবে না। ঝটপট বানিয়ে বাচ্চাদেরকে খেতে দিতে পারবেন, বা চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। বানানো খুবই সহজ, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আমের কাছে সব গাছে মুকুল চলে এসেছে। আর আলুর চিপস যখনই বানাবেন চেষ্টা করবেন এই যে নতুন আলু, আর এই যে দেখেন স্কিনটা এরকম খোসাগুলা উঠে উঠে যাবে, এই আলুটাই হচ্ছে এই যে নতুন আলু। আলু চিপস বানানোর জন্য প্রথমে আলু লাগবে, তার জন্য আলুটাকে নিয়েছি, আর আলুটাকে ভালো করে ছিলে পরিষ্কার করব। আর যখনই চিপস বানাবেন একটু বড় সাইজে দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিপসটা একটু বড় বড়ই হবে। আলুটাকে ছিলে সঙ্গে সঙ্গে পানিতেই রাখবো। আলুগুলো আমি ছিলে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা গ্রেটার নিয়েছি, আর এইরকম গ্রেটার তো সবারই ঘরেই থাকে। আর এটা দিয়ে চিপসটা বানাবো, আর সরাসরি পানিতেই রাখতে হবে। এইরকম একদম পাতলা পাতলা করে করতে হবে। এই যে সব আলুগুলো আমি কেটে নিয়েছি।
চেষ্টা করবেন যতটা পাতলা হয়, যত পাতলা হবে তত বেশি ভালো হবে। এবার এই আলুগুলাকে 3-4 বার খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, পানি পাল্টি পাল্টি। যে এখন দেখেন পানির কালারটা একটু মানে কষ বসছে, দিয়ে কালো টাইপের হয়েছে, একদম সাদা চকচকে পানি হবে। 3-4 বার ভালো করে ধুয়ে নিতে হবে। আলুগুলাকে 3-4 বার পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পানিটা দেখেন একদম চকচকে। এইরকম 3-4 বার ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। আর পানি থেকে উঠিয়ে নেব। পানিটা একটু মুছে নিতে হবে, তার জন্য এখানে আমি একটা সুতির কাপড় বিছিয়েছি। বাচ্চারা দেখবেন আলু চিপসটা খুব বেশি পছন্দ করে, তো বাজার থেকে না কিনে এইভাবে বাড়িতেই বানিয়ে দেবেন, ঝটপট বানিয়ে নিতে পারবে, একদম বাজারের মতনই হবে, একেবারে মুচমুচে। পানিটাকে ভালো করে মুছে নিতে হবে এইভাবে। আর সুতির কাপড়েই পানি বেশি ভালো টানে, তার জন্য চেষ্টা করবেন সুতির কাপড়ে এইভাবে মুছে নেওয়ার। পানিটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। বাজারে দেখবেন Chips কাটারও পাওয়া যায়, বললে পরেই দিয়ে দিবে, তাহলে আলুটা একদম এক সমান কাটা হবে, ওটাতে বেশি ভালো হবে। আলু চিপসগুলো আমি ভালো করে মুছে নিয়েছি, একটুও পানি নেই আর। Chips ভাজার জন্য চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। এবার তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিই। তেলটাকে ভালো করে গরম করে তারপরে চুলোর আঁচটাকে একটু কমিয়ে দেবেন, দেন হালকা আঁচে ভাজবে, তাহলে মুচমুচে হবে। আর এই যে দেখেন ভাজা হয়ে গেছে, এই ভাজা হয়ে গেলে একদম মুচমুচে হয়ে যাবে।
আর আগে করগুলা দেখেন, এই যে মুচমুচে হয়ে গেছে সব। হ্যাঁ, এটা দেখতে ভালো লাগছে, ফুলে আছে কি সুন্দর। সব চিপসগুলো ভেজে নিয়েছি। এখন ধরেন চিপসগুলো ভেজে নিয়েছি আর একেবারে মুচমুচে আছে। তো এই চিপসটাকে আরো বেশি মুচমুচে আর মজাদার করার জন্য কিছু মশলা মেশাবো। তো এইখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, একটু ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ম্যাগি মশলা। এখন দেখেন চিপসগুলো আরো বেশি ভালো লাগছে দেখতে, আর একেবারে মুচমুচে হয়েছে। এই যে দেখেন গুঁড়ো হয়ে যাচ্ছে, সবগুলাই কিন্তু একেবারে মুচমুচে আছে। দেখেন চিপসগুলো একদম যেমন ভেজেছি ঠিক সেই রকমই আছে, একটুও নরম হয়নি, অনেক বেশি শক্ত হয়ে যায়নি, কটকটে হয়ে যায়নি। এই যে দেখেন গুঁড়ো হয়ে যাচ্ছে একদম। এইভাবে Chips বানিয়ে চিপসটাকে ভালো করে ঠান্ডা করবেন, তারপরে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রাখবেন, এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন, এইরকমই মুচমুচে থাকবে। যখন বাচ্চারা খেতে চাইবে ঝটপট বের করে দেবেন। বাচ্চা কেন বড়রা দেখবেন খুব পছন্দ করবে আলুর চিপস। তাহলে দেখলেন তো বাড়িতে আলু চিপস বানানো কত সহজ, খুব কম খরচে বাড়িতেই আপনি অনেকগুলো আলু চিপস বানিয়ে নিতে পারবেন। আর এখন অনেক কম দামে কিন্তু আলু বাজারে পাওয়া যাচ্ছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।